আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। দেখেন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি বেসন। বেসনটাকে আমি দুই টেবিল চামচ পরিমাণে গামলায় বাটিতে নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়েছি চালের গুঁড়া দেড় টেবিল চামচ পরিমাণে। দিয়ে আমি বেসনটা আর চালের গুঁড়োটা ভালো করে মিক্সড করে নিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর এক চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি বেকিং পাউডার। এবার গুঁড়ো সবগুলোকে উপকরণগুলোকে আমি ভালো করে মিক্সড করে নিলাম। এবার একটু একটু করে পানি দিয়ে আমি বেসনটাকে গুলে একটা বেটার তৈরি করে নেব। তার জন্য আমি পানি দিয়ে দেখেন বন্ধুরা চামচ দিয়ে গুলে নিচ্ছি। আমি একটু একটু করে পানি দিয়ে নিচ্ছি আর গুলে নিচ্ছি। একসঙ্গে পানিটা দিলে অনেক সময় বেশি কম হয়ে যেতে পারে, বেশি হয়ে যেতে পারে, তার জন্য আমি অল্প অল্প করে পানি দিয়ে বেটারটা তৈরি করে নিচ্ছি। এবার দিয়ে দেব এখানে এক চা চামচ পরিমাণে ঝালের গুঁড়ি, শুকনো ঝালের গুঁড়ি দিয়ে আবারও আমি মিক্সড করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, এবার দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। এটা আমার ফ্রিজে ছিল বাটা, ওই জন্য শক্ত। আদা রসুনটা দেওয়ার ফলে এই ব্যাটার থেকে আমি চা ভাজি পুরি করব, তাতে ফ্রাই ফ্রাই একটা সেন্ট আসবে। দেখেন বন্ধুরা, এবার দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ি হাফ চা চামচ পরিমাণে। নুনটা আমি আগেই দিয়ে দিয়েছি। আবারও একটু পানি দিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমি আবারও একটু পানি দিয়ে আবারও গুলে নিচ্ছি। এই যে আমার আদা রসুনটা গলে গেছে। এবার আমি ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এতে কোনো কোনো প্রকার কালার ব্যবহার করব না।
দেখেন বন্ধুরা, আমার বেটারের ঘনত্বটা কেমন হয়েছে চামচ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার চুলায় নিয়ে নিয়েছি একটা কড়াই, তাতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এবার আমি নিয়ে নিয়েছি বেগুন কেটে, বেগুনগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, একেবারে পাতলা করে কাটিনি। এখন বন্ধুরা, আমি বেগুনটাকে বেসনের ভিতর দিয়ে বেসনটাকে মাখিয়ে এবার কড়াইতে দিয়ে দিলাম। একে আমি একে একে আমি এভাবে সবগুলো বেগুনি ভেজে নেব। দেখেন বন্ধুরা, আমার বেগুনিটা কতটা ফুলে উঠেছে। যেমন হবে ফুলকো ফুলকো তেমন হবে মচমচে। আমি এখানে একটু টেস্টিং সল্টও দিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায় দিতে দেখাতে ভুলে গেছি। দেখেন বন্ধুরা, টেস্টিং সল্টটা দেওয়ার ফলে বেগুনিটা আরও মুচমুচে হবে, অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। দেখেন বন্ধুরা, একটা বেগুনি আমি ভেজে তুলে নিয়েছি, কতটা ফুলকো ফুলকো হয়েছে এবং মচমচে হয়েছে। একে একে আমি সবগুলো বেগুনি ভেজে নিচ্ছি। আমি আস্তে আস্তে অল্প আঁচে করে ভাজবো, তাহলে বেগুনিটা মচমচে থাকবে, মচমচে হবে। কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আদা রসুনটা দেওয়ার ফলে এই বেগুনিটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। আমার ভিডিওটা যারা ক্লিক করেছেন, দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে কোনো জায়গায়, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর ফুল ভিডিওটা ওয়াচ করবেন, না হলে আমি কি করছি কি রাঁধছি আপনারা কিছুই বুঝতে পারবেন না টেনে টেনে দেখলে। দেখেন বন্ধুরা, আমি কটা কাঁচা ঝাল আবার এখানে নিয়ে নিয়েছি বেসনে চুবিয়ে। আমার বেগুনিটা বানানো হয়ে গেছে। দেখেন কতটা মুচমুচে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আমি আপনাদের ভেঙে দেখালাম একটা বেগুনি। দেখেন বন্ধুরা, ঝালটাও আমি ঝালের চপ বানিয়ে নিয়েছি। ঝালটাকে বেগুনি দিয়ে ঝাল দিয়ে খেতে খুবই টেস্ট লাগবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।